হ্যালো গাইজ, চলে আসলাম হাইওয়ে ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্টে। আসলে বাড়ির পাশে কখনো ঢোকা হয়নি, তো আজকে ফ্রেন্ডের সাথে নিয়ে চলে আসলাম যে ভিতরের পরিবেশ কীরকম এবং এখানে নাকি খুব সুন্দর পরিবেশ, সেটা দেখার জন্য উপভোগ করার জন্য চলে আসলাম। তো ঢুকতেই সামনে পড়লো এরকম লাইটিং ব্যবস্থা এবং আসলে খুব সুন্দর বাঁশ এবং বেতের ঝাঁঝরি দিয়ে তৈরি করা, ভিতরে লাইট দেওয়া, আসলে দেখতে খুব সুন্দর। তো ঢুকতেই প্রথম বামে টিকিট মানে যে ক্যাশ কাউন্টার, এরপর একটু সামনে আগায় দেখা যাচ্ছে যে আমার ফ্রেন্ড অলরেডি বসে পড়েছে। তো আমি একটু ঘুরে দেখলাম যে কী পরিবেশ, এখানে চাইলে বার্থডে পার্টি করতে পারেন, সেই ব্যবস্থা আছে। এখানে একটা দোলনা দেওয়া আছে, দোলনাটা আসলে আমাদের জন্য না, এটা অবশ্যই যারা কাপল আসবেন তাদের জন্য। সামনে একটু হেঁটে দেখলাম আসলে পার্সোনালি কেউ বসে বসে সময় কাটাতে চাইলে, কফি খেতে চাইলে এখানে আসতে পারেন। এবং এখানে একটা ওয়াশ হ্যান্ড ওয়াশ করার জন্য একটা মিরর দেওয়া আছে এবং সামনে আমাকে দেখা যাচ্ছে। যাই হোক, নিজেকে পরে দেখাবো। চলুন ঘুরে দেখি যে সামনে কি অবস্থা। আসলে বলতে গেলে পরিবেশটা খুব সুন্দর, মানে সাধারণের ভিতর গর্জিয়াস বলা যায় না সেরকম, অতি অতিরিক্ত কিছু না এবং একদম এসে যে ঠক খাবেন সেরকম না। দেখতে দেখতে মেনু কার্ডটা দেখলাম যে কী কী অর্ডার দেওয়া যায়। ফ্রেন্ডরা অলরেডি অর্ডার দিয়ে দিচ্ছে। ফ্রেন্ড তামিম এবং সাথে আছে হাসান। হাসান মোবাইল টিপতে ব্যস্ত, আসলে সে নিজেকে দেখাতে চাচ্ছে না। বলতে বলতে আমার যে অর্ডার দিচ্ছিলাম, এখানে ওয়েটারে যে পিচ্ছি খাবারটা নিয়ে যাচ্ছে। আসলে যে ভালো ভালো রেস্টুরেন্টের খাবারের নাম আসলে সেরকম বলতে পারি না। তো এটা নাকি চিকেন উইংস, দেখতে মোটামুটি ভালো দেখাচ্ছে, এখন খেয়ে দেখতে হবে যে আসলে কীরকম। এবং আরেকটা অর্ডার দেওয়া হয়েছিল পপ চিকেন।
ভালো মতো করো।
তো ফ্রেন্ড দেখে আর খাবার দেখে আর তর সামলাইতে পারতেছে না সে। আমি দেখার আগে সে অলরেডি নিয়ে নিতেছে এবং খাওয়া শুরু করে দিতেছে। দেখতে যেরকম, এখন খাবার খেয়ে দেখতে হবে। আমিও নিয়ে নিচ্ছি এবং খেয়ে দেখি কীরকম। প্রথমে খাবো যে পপ চিকেন, সস দিয়ে নিচ্ছি। হ্যাঁ, মোটামুটি আসলে খাবারটা আমি এর আগেও খেয়েছি, কিন্তু অ্যাভারেজ যেটাকে ধরা যায়, যে অতিরিক্ত কিছু না, আবার একদম নর্মালও না। এরপর খাবো যে চিকেন উইংস। চিকেন উইংসটা আসলে একটু ঝাঁঝালো ছিল, এটা আমার জন্য খুব ভালো লাগছে। অবশেষে বলে যাই যে এখানে খাবারের মান মোটামুটি অ্যাভারেজ ছিল এবং আমরা সন্তুষ্ট যে ভিতরে পরিবেশটা খুব সুন্দর ছিল।
কথা বলতে হবে কিভাবে খেতে হয় আমার কাছ থেকে শিখ।
আপনি চলে আসবেন হাইওয়ে ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্ট, ইসলাদিয়া, জিতপুর, বরিশাল। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।